আসসালামু আলাইকুম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম শর্ট একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে কুকয়েনের একটা নতুন লার্ন অ্যান্ড আর্ন অফার আসছে। এখানে প্রাইস পুল হিসাবে তারা টোটাল ষোলো হাজার ডলার রাখছে। তো এখানে কীভাবে জয়েন করবেন এটা দেখাবো। ফার্স্ট টাইম অবশ্যই আপনাদের কুকয়েন যে অ্যাপসটা আছে ওইটা থাকতে হবে এবং অবশ্যই কুকয়েন একটা অ্যাকাউন্ট ভেরিফাইড থাকতে হবে, অর্থাৎ কুকয়েনে কেওয়াইসি কমপ্লিট রাখতে হবে, এনআইডি কার্ড দিয়ে আপনার কুকয়েনটা ভেরিফাইড রাখতে হবে। তো যাদের এরকম কুকয়েন অ্যাকাউন্ট আছে ভেরিফাইড, তাদের জন্য মূলত এই অফারটি। কীভাবে জয়েন করবেন একটু শর্ট করে দেখাই দিচ্ছি। ফার্স্ট টাইম আপনাদের যে কুকয়েন অ্যাপসটা আছে ওটার মধ্যে চলে যাবেন। তো আমি চলে আসছি আমার কুকয়েনের মধ্যে। কুকয়েনের মধ্যে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে আমাদের এই যে এইগুলো আছে, এগুলো এই পাশে একটু খালি সোয়াইপ করতে হবে, উপরেরগুলো। এগুলো সোয়াইপ করলে এখানে লার্ন অ্যান্ড আর্ন অপশনটা চলে আসবে। তো এখান থেকে আমরা কী করবো, লার্ন অ্যান্ড আর্নের উপর একটা ক্লিক করে দেবো। তারপর এখানে পেজটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে এখানে একটা অপশন রয়েছে learn and earn in progress dollar max. তো এটা আমরা কি করবো, এখান থেকে স্টার্ট লার্নিং যে অপশনটা আছে এটার উপর আমরা একটা ক্লিক করে দেবো। তো তারপর এখানে আমাদের এখানে একটু সময় কাউন্ট হচ্ছে, যেখানে বলতেছে যে take quiz after zero point seven second. তো এখানে একটু ওয়েট করা লাগবে, আর কুইজটা কিন্তু ইন্ট হয়ে যাবে আর পাঁচ দিন পাঁচ ঘন্টা সাত মিনিট পর। তো এখানে সময় কাউন্টডাউনটা শেষ। এখান থেকে আমরা কি করবো, বিজ্ঞান যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবো। তো তারপর এখানে আমাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, what is মেটাকয়েন, তো মেটাসেন। তো এটা আমরা আমি উত্তরটা কিন্তু অলরেডি আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে ওখানে দিয়ে রাখছি। তো টেলিগ্রাম গ্রুপে অলরেডি পোস্ট করে দিচ্ছি। এখানে যে প্রথম নাম্বার যে অ্যান্সারটা আছে what is মেটাসেন, এটার উত্তর হচ্ছে এ ব্লকচেইন বেসড এম এম যেটা আছে এটা। তো এখান থেকে আমি জাস্ট এটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। তো তারপর এখান থেকে দ্বিতীয় যে প্রশ্নটা আছে ট্রু আর ফলস, এটা আমাদের এখন এখান থেকে আবার খুঁজে বের করতে হবে। তো এখান থেকে আমি একটু ব্যাক দেই, ব্যাক দেওয়ার পর এখানে ট্রু আর ফলস এই যে দুই নম্বরটা আমি সব কিছু সাজাই দিছি একদম, দ্বিতীয় নম্বরটা হবে ট্রু। তো এখান থেকে আমি জাস্ট ট্রুটা দিয়ে দিলাম, তারপর এখান থেকে নেক্সট করলাম। তারপর এখানে একটা অপশন আসছে আবার what is role. তো এখান থেকে এটারও আমাদের অ্যান্সারটা দেখতে হবে। এখানে তিন নম্বরটা what is role আছে, তো এখান থেকে তৃতীয় নাম্বার অ্যান্সার। তো এখান থেকে আমি তৃতীয় নাম্বারটা সিলেক্ট করে নিলাম। এইভাবে সবগুলো অ্যান্সার গ্রুপ থেকে দেখে দেখে বসাইতে হবে। চতুর্থ নাম্বার যেটা আছে গ্রুপে দেওয়া আছে, এখান থেকে গ্রুপ থেকে দেখে যে যেটা অ্যান্সার হবে সেটা এখান থেকে জাস্ট দেওয়া লাগবে, তারপরে এটা নেক্সট করা লাগবে। তো এখান থেকে আমার কুইজটা প্রায় শেষ, এখান থেকে নেক্সটের উপর ক্লিক করে দিলাম। তো এখানে আরেকটা কুইজ আছে অবশ্য, তো এটা আমি একটু দেখে নিই। আচ্ছা, এখন আমি সাবমিটের উপর একটা ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু এটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো এখান থেকে এখন ক্লেম রিওয়ার্ড আছে, এটার উপর একটা ক্লিক করে দেবো।
তো এখান থেকে জাস্ট ক্লেমের উপর একটা ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু কুইজটা কিন্তু শেষ। তো এটাই মূলত ছিল কুইজের ডিটেলস। এখানে কিন্তু আমি কুইজটা কমপ্লিট করার বিনিময়ে ওয়ান ম্যাক টিকিট পাইছি। তো পরবর্তীতে হয়তো বা এই টিকিটটা আমরা কনভার্ট করতে পারবো। এখানে যদি একটা অপশন আছে গো টু গেম স্লট আছে, এটার উপর আমরা যদি একটা ক্লিক করে দিই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসতেছে। তো এখানে আমাদের এই যে এখানে একটা টোকেন এখানে শো করতেছে আর কি। পরবর্তীতে হয়তো বা এই টিকিটটা আমাদের এখান থেকে রিডিম করার সুযোগ করে দেবে। যাই হোক, আর পাঁচ দিন পরে এটার আপডেট আমি জানাই দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি মূলত এটাই ছিল। যাদের KuCoin account আছে তারা দ্রুত করে নেন। এবং এখান থেকে যে কথাটা না বললেই নয়, আমরা আমি কিন্তু এক্স এমপিআর একটা অফার শেয়ার করছিলাম, এটা কিন্তু খুব তাড়াতাড়ি পেমেন্ট করবে। এবং এখান থেকে এয়ারড্রপ এয়ারড্রপ তিনশো এক এটা প্রজেক্টটাও আমি কিন্তু এখানে শেয়ার করছিলাম। তো এগুলো কিন্তু ভালো ভালো প্রজেক্ট এখন বর্তমানে আসতেছে, সবগুলোই শেয়ার করে দিচ্ছি, সবগুলো প্রজেক্টে জয়েন করবেন এবং এখান থেকে খুব ভালো পরিমাণে একটা পেমেন্ট আমরা পেতে চলেছি খুব তাড়াতাড়ি। কারণ বিটগেট নিজেই কিন্তু আমাদের একটা পোস্ট করছিল যে সেপ্টেম্বর মাস হচ্ছে পেমেন্টের মাস। তো যাই হোক, আর বেশি কথা না বাড়াই, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ভিডিওটা দেখে দ্রুত জয়েন করেন প্রত্যেকে।